আজকের ব্লগে তোমরা দেখবে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার জগৎপুর গ্রামের কালী মাতার মন্দির।
চলে এলাম জগৎপুরের কালী মন্দির দর্শন করতে আর তোমাদেরও দর্শন করাতে। তো ভেতরে সব কিছুই তোমাদের দেখাবো, সমস্ত ডিটেলস থাকবে ভিডিওর মধ্যে।
মন্দিরের গায়ে অপূর্ব কারুকার্য সত্যি দেখার মতো। কত সুন্দর করে মূর্তিগুলি করা হয়েছে, তার সাথে এই ছোট ছোট ডিজাইনগুলো সত্যি দেখতে অসাধারণ লাগছে। মন্দিরের সব জায়গায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে, যেগুলো দেখতে অসাধারণ লাগছে।
এই মন্দিরে তোমরা কিভাবে আসবে? যারা হাওড়া থেকে আসবো ভাবছো তারা ট্রেনে করে আসতে পারো। মেদিনীপুরগামী যে কোনো ট্রেন ধরেই চলে আসো মেচেদা স্টেশনে। মেচেদা স্টেশন থেকে বাস ধরতে হবে তোমাদের হলদিয়া আসার যে বাস, সেই বাস ধরতে হবে, যেটা তমলুক দিয়ে আসছে। যেটা হাই রোড দিয়ে যাচ্ছে সেই বাস কিন্তু ধরলে হবে না, তোমাদের ধরতে হবে তমলুক আসার বাস। তোমাদের নামতে হবে দ্বারবেড়িয়া শিব মন্দিরের কাছে। বাসে ভাড়া নেবে মাত্র 40 টাকা। আর শিব মন্দির থেকে জগৎ কালী মন্দির আসতে তোমাদের টোটো ভাড়া পড়বে মাত্র 15 টাকা। চলে আসো, এই সুন্দর মন্দিরের দর্শন তোমরা করে যাও। সত্যি মন থেকে মাকে দেখে ভালো লাগবে। তোমরা হয়তো বিভিন্ন মায়ের রূপ দেখেছো, কিন্তু সিংহবাহিনী রক্ষাকালীর মায়ের রূপ এই মন্দিরে আসলে তোমরা দেখতে পাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ শিব মন্দির, তো এখানেই বাস দাঁড়াবে। এখান থেকে সোজা এসে তোমরা দেখতে পাবে এখানে দুটো ব্যানার রয়েছে, সুমন্ত সাউন্ড এবং নিউ বার জুয়েলার্স। তো এখান থেকেই টোটো ছাড়ে, তোমরা এখান থেকে যেতে পারবে। দেখতেই পাচ্ছ তোমরা যে কৈলাস মিশ্র, যিনি এই মন্দির তৈরি করার মূল উৎস, তাকেই ফুল নিবেদন করলেন আমাদের পুরোহিত মশাই। আপনার নামটা?
দিলীপ কুমার মিশ্র।
দিলীপ কুমার মিশ্র। যাচ্ছিলাম তারই বংশধর।
তারই বংশধর।
আর সেই হিসেবে কৈলাস মিশ্র আপনার কে ছিলেন?
আমার মনে হচ্ছে যে দাদুর দাদুর বাবা, অর্থাৎ জ্যাঠামশাই সঙ্গে।
জ্যাঠামশাই।
মন্দিরের প্রবেশপথে রয়েছে সিদ্ধিদাতা গণেশ দেবের মূর্তি। মন্দিরে প্রবেশ করে তোমরা ওপর দিকে তাকালেই দেখতে পাবে বিশাল আকৃতির ঝাড়বাতি। এটি হলো মূল গর্ভগৃহ। এখানে রয়েছেন সিংহবাহিনী মা রক্ষাকালী। মায়ের দুপাশে রয়েছে ডাকিনী যোগিনী। এই মন্দিরের আছে মোট তিনটি গর্ভগৃহ। কালীমাতার গর্ভগৃহের ঠিক বাম দিকে আছে মা শীতলার গর্ভগৃহ। মা শীতলার মূর্তির বামে রয়েছে রক্তাবতী দেবী এবং ডানে রয়েছে জরাসুর। মা কালীর গর্ভগৃহের ঠিক ডান দিকে আছে দেবাদিদেব মহাদেবের গর্ভগৃহ। এই মন্দিরের দেওয়ালে খুব সুন্দরভাবে 51 সতীপীঠের দেবী মূর্তিগুলি ফুটিয়ে তোলা হয়েছে।
তন্ত্র মতে এখানে পুজো হয়, তন্ত্র বিধান অনুযায়ী হ্যাঁ মায়ের পুজো পাঠ হয়ে থাকে।
তা প্রতি বছরে কোন সময়টা এখানে পুজো হয়?
প্রতি বছর নৃসিংহ চতুর্দশীতে মায়ের বিশেষ পুজো হয়।
আচ্ছা
কৈলাস মিশ্র, রামকান্ত ছেলে কৈলাস মিশ্র, উনি এই গ্রামের একজন উদ্দিষ্ট মানুষ। সেই মহামারীর প্রাককালেই উনি এই রক্ষাকালীর পুজো পাঠ করে থাকেন।
আচ্ছা
হ্যাঁ, উনি চিকিৎসকও ছিলেন আর উনি খুব মানুষকে স্নেহ শ্রদ্ধা করতেন।
আচ্ছা
তো চিকিৎসার ক্ষেত্রে কিছুই কাজ হয়নি, তখন উনি মায়ের আরাধনা করলেন।
আচ্ছা আচ্ছা।
একটা নিয়ম শাস্ত্রীয় ব্যাপার আছে, আগেকার দিনে কোনো যদি রোগ ব্যাধি হয় তখন তো ওষুধপত্রের সমস্যা থাকতো, রক্ষা মায়ের মাটি তোলা হতো, বেদি করে বেদি স্থাপনা করে সেই বেদির উপরে মাকে আবাহন করে ভাবে মায়ের আরাধনা হতো, মায়ের পুজো পাঠ হতো। উনি সেটা করেছিলেন। তৎকালীনভাবে উনি নিজের সমস্ত সমর্থ ব্যয় পুজো পাঠ করতেন। এখানে তো কিছু থাকতো না। তখন গ্রামবাসী কর্তাদেরকে নিয়ে পুজো পাঠ করার পর যখন উনি চলে গেলেন, তারপর ক্রমান্বয়ে গ্রামবাসী যখন সমস্ত কিছু একটু একটু দিকে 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 করে তিন তিন করে আজকে এত বড় মন্দির হয়ে গেছে।
তো দাদা আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে সুতাহাটা নন্দরামপুর থেকে।
আচ্ছা আচ্ছা। তো এখানে এসে মায়ের দর্শন পেয়ে আপনার কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন ভগবান আমার সামনেই উপস্থিত, আমি উপস্থিত নয়, ভগবান আমার কাছে চলে আসছে। এত সুন্দর পরিবেশ, খুব ভালো মন্দিরটা দেখে।
সত্যি মায়ের যে রূপ, সেই রূপ দেখে সত্যি দেখছেন যে বিভিন্ন দর্শনার্থী যারা এসেছেন তো তাদের মুখ থেকে শুনে নিচ্ছেন যে কিরকম ভাবে মায়ের যে রূপটা সেটা তাদের মনে একটা জায়গা করে নিচ্ছে। বৃহৎ মন্দির এটা যাকে বলা চলে, সেই মন্দিরের সম্পাদকদের পেয়ে গেছি যারা এই মন্দির সম্বন্ধে কিছু বলবেন।
ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা সম্পাদক হলেও এই ভাবনাটা ছিল গ্রামের, আমরা আজ থেকে 10 বছর আগে আমাদের খুব ছোট্ট ছোট্ট করে মন্দির ছিল। তখন একটাই মন্দির ছিল, কালী মাতার মন্দির, পরে যোগ হয় শীতলা মাতার মন্দির। তারপরে গ্রামের একটা ভাবনা, আমরা একটা মন্দির তৈরি করব, মন্দিরটাতে সব রকম ঠাকুর দেবতা থাকবেন, এইরকম মন্দির একটা পরিকল্পনা ছিল। বাস্তবায়িত হওয়ার লক্ষ্যে আমরা 10 বছর আগে পরিকল্পনা গ্রামবাসী নেয়। এইবার গ্রামবাসী পরিকল্পনা নেওয়ার পর আমাদের একটা মন্দির নির্মাণ কমিটি তৈরি করে দেন। ওই 92 জনের কমিটি হয়। সেই কমিটি আমরা সিদ্ধান্ত করি যে একই ছাতের তলে যেন মন্দিরটা হয়, সেই রকম আমরা একটা কেচ করে মন্দিরটা করা হয়। আমরা এখন অনেক ইউটিউবার বা অনেকেই আসছেন, ওনারা মোটামুটি কেউ বলছেন মানে মিনি অক্ষয়ধাম, কেউ বলছেন আমার ওয়েস্টবেঙ্গলের অক্ষয়ধাম। আমাদের বক্তব্য ছিল যে জগৎপুরের মন্দির হবে জগৎপুরের মতন, জগৎপুরের ভাবনা, কারোর এ নিয়ে নয়। সেই রকম ভাবনায় আমরা মন্দিরটা তৈরি করা শুরু করেছিলাম। করতে করতে আমরা মানে আজকের যে জায়গাটা এসে মোটামুটি উপনীত হয়েছে, আমরা একটা জায়গায় পৌঁছেছি এবং বিভিন্ন জায়গার মানুষ সহযোগিতা করেছেন, আমরা ভেবে পাবো না। 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 10 লক্ষ টাকা পর্যন্ত আমাদেরকে দিয়েছেন, সামর্থ্য অনুযায়ী দিয়েছেন।
মানে যে যার সামর্থ্য অনুযায়ী দিয়েছেন।
এই সাড়া পেয়ে আমরা এইরকম একটা জায়গায় মন্দির তৈরি করতে পেরেছি।
এই মন্দির খোলা হয় সকাল 8টার সময় আর বন্ধ করা হয় দুপুর 1টার সময়। তারপর বৈকাল 4টের সময় খোলা হয়, রাত 8টা অবধি খোলা থাকে।
এই মন্দিরের কাছ থেকেই তোমরা দেখতে পাবে যে ভবতারিণী ডালি ভাণ্ডার আছে। এখান থেকেই মায়ের পুজোর জন্য বিভিন্ন সামগ্রী, ডালা, মিষ্টান্ন সব কিছুই পেয়ে যাবে। তো দাদা নমস্কার, তো ভালো আছেন?
নমস্কার, ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ভালো আছেন?
দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আসলে কি কি পাবে সেটা একটু বলে দিন।
আমাদের কাছে মাখা, কালাকাঁদ সন্দেশ, প্যাঁড়া, আমাদের তো প্রতিদিন এখানে নিত্য পুজো হয়, সব কিছু পাবেন এবং ডুবি আছে, তারপরে গাড়ি পুজো দেওয়া সব কিছু পাবেন, পুজো দেওয়া যা কিছু আছে সমস্ত কিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো তোমরা এগুলো ভালো করে দেখতেই পাচ্ছ। আর বিভিন্ন এখানে পট রাখা হয়েছে। তোমরা দেখেছিলে যে ভবতারিণী ডালা ভাণ্ডার, সেই দোকানের যে মায়ের প্রসাদ, প্যারা বা বিভিন্ন যে মিষ্টান্ন জিনিস, সেগুলো তৈরির যে ছানাটা, সেই ছানাটা কোথা থেকে নিয়ে আসা হয় সেটা তোমাদের দেখাবো। চলো দেখো, এখানে ছানার জল ঝরানো হচ্ছে এখন এই মুহূর্তে। আর এই হচ্ছে ছানার জল। তো সেই দাদার কাছে চলে এসেছি, যেই দাদা এই কাজ করে। তো দাদা, আপনার নামটা বলবেন?
গুরুপদ মণ্ডল।
কি আপনার ডেলি কত করে কাজ করেন?
25 KG, 30 KG.
25 থেকে 30 কেজি।
এই ছানা থেকেই তৈরি হবে সন্দেশ। আর এটা হচ্ছে খোয়া ক্ষীর, এটা দিয়ে তৈরি হবে প্যারা। প্যারা কিভাবে তৈরি হচ্ছে সেটা তোমরা দেখো।
তোমরা সকলেই সকালের যে দৃশ্য দেখেছিলে আর সন্ধ্যেবেলার দৃশ্য দেখো, সম্পূর্ণ আলাদা। কিন্তু এই সন্ধ্যার দৃশ্য দেখাবো বলেই আমি কিন্তু হোল্ড করে গেলাম আজকের এই সুন্দর দৃশ্য তোমাদের দেখানোর জন্য। অবশ্যই ভালো করে একটা তোমরা কমেন্ট করে দিও।
আলোকসজ্জার জন্য সন্ধেবেলার পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছে। নাটমণ্ডপটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
জাস্ট লাইটিংটা দেখার মতো করেছে আর সত্যি অপূর্ব। তো এখানে প্রচুর পরিমাণে খাবারের দোকান রয়েছে, খুব সুন্দর একটা মেলা বসেছে।
জগৎপুরে এত বড় মেলা বসেছে, যেই মেলা শেষ করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগতে পারে। প্রত্যেকটা জায়গায় দোকান বসেছে বিভিন্ন ধরনের। আজকের জগৎপুরের কালী মন্দিরের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।